আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম আবারও একটা নতুন কবুতরের ভিডিও নিয়ে। আজকে অনেকদিন পর রোদ উঠল, সেজন্য কবুতরগুলো রোদে এসে রোদ শুকাচ্ছে এবং ওদের শরীরটা ঠোঁট দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। বৃষ্টির কারণে ওদের শরীরে মনে হয় ছোট ছোট কিছু পোকা থাকে ওদের পাকাগুলোতে, সেজন্য ওরা রোদে এসে শরীরটা ভালোভাবে ঠোঁট দিয়ে পরিষ্কার করে নেয় জেরে জেরে। ওরা যখন গাটা পরিষ্কার করে নেয় খুব সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। ওরা ওদের নিজের শরীরটা কীভাবে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। বৃষ্টির কারণে ওরা ভালোভাবে রোদে আসতে পারেনি, সেজন্য গায়ে কতগুলো ছোট ছোট পোকা হয় কবুতরের, সেগুলো ওরা রোদ আসলে তারপর আস্তে আস্তে ঠোঁট দিয়ে পরিষ্কার করে নেয়। ওরা কিন্তু রোদ হলে রোদে দাঁড়িয়ে গাটা পরিষ্কার করে নেয়, আবার বৃষ্টি হলে বৃষ্টির পানিতে গোসল করে নেয়। খুব সুন্দর লাগে দেখতে। এই দেখুন, এই কবুতরটা কি সুন্দরভাবে ছাদে বসে আছে, আর অন্য কবুতরটা ওকে ঠোঁট দিয়ে মাথায় টোবর মারছে। ওরা কিন্তু রোদ পেলে অনেক খুশি থাকে।